ফারুক ভাই আসলেন, বুলবুল ভাই আসলেন, দুজন ফর্মার ক্রিকেটার, ফর্মার ক্যাপ্টেন, যাদের ক্রিকেট নলেজ অনেক বেশি, তারা দুজন এসে কিন্তু ওই একটা জায়গাতে হাত দিলেন না। আপনি যদি দেখেন ফ্যাসিলিটি ডেভেলপমেন্টে কিন্তু আমরা কিছুই করিনি এখনও, গত একটা বছরের উপরে চলে গেল, আমরা কিন্তু একটা মাঠ ডেভেলপ করতে পারিনি। অথচ পূর্বাঞ্চলে যে তিনটা মাঠ আছে আমাদের, সেই তিনটা মাঠ ডেভেলপ করলেও কিন্তু হতো, সেটা করতে কিন্তু আপনার বেশি সময় লাগার কথা না, সেটাও কিন্তু আমরা করিনি। আমরা একটা ইনডোর ডেভেলপ করতে পারিনি, আমরা রাজশাহী ইনডোরে হয়তো বা অ্যাস্ট্রোটার্ফ লাগিয়েছি, এখনও সেখানে বোলিং মেশিন পৌঁছেনি, কিছুই পৌঁছেনি। বিসিবিতে তেরো কত শুনলাম, সেটাকে মিঠু ভাই একটা প্রেসে বললেন যে ওয়ান থ্রি নাইন এইট কোটি টাকা আছে, তেরোশো আটানব্বই কোটি টাকা আছে। সো সেই টাকাটা তো আমরা কেন রেখে দিচ্ছি, সেই একই কাজই তো হচ্ছে। তা আমার কথা যে যেই বোর্ড ভুল করেছে, যাদেরকে নিয়ে আমরা এত কথা বলেছি বা বলছি বা হচ্ছে, যেই সংস্কারের কথা আমরা বলছি, সেই জায়গা তো আমরা আসলাম। আমার কথাটা হচ্ছে ওইটাই যে আমরা যদি এত সংস্কারের কথা বললাম, এত চিন্তার কথা বললাম, আমরা বা চোদ্দো মাসে কনস্টিটিউশন চেঞ্জ করতে পারলাম না, আপনি একটা এজিএম কল করতে পারলেন না, আপনি পুরান দিয়ে এজিএম কল করতেন এবং ওখানে আপনি কনস্টিটিউশন চেঞ্জ করতে বলতেন। আজকে যদি আপনি পনেরোটা ক্লাবকে বন্ধ করে দিতে পারেন, আপনি যদি অ্যাডক কমিটি থেকে যারা কাউন্সিলর তাদের নাম বদলে দিতে পারেন, আপনি এটাও পারতেন।